হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো গাইস সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো গাইস বরাবর মতো আবার নতুন একটি প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, প্রজেক্টের সাথে কথা বলবো, ঠিক আছে? তো এই প্রজেক্টটা কিন্তু আমি বর্তমানে যে প্রজেক্টে আছি সেটা কিন্তু আসলে অক্সিজেন মাইনার। এই প্রজেক্টটা কিন্তু আমি কিছুদিন আগে শেয়ার করেছিলাম ইউটিউব চ্যানেল প্লাস টেলিগ্রাম চ্যানেলে। তো এটাতে কিন্তু অনেকজন জয়েন করেছেন, অনেকজন জয়েন করেন নাই। তো যারা এটাতে কাজ করতেছেন না তারা কিন্তু আসলে ভুল করতেছেন, তারা সবাই এটাতে জয়েন করিয়েন অক্সিজেন মাইনার। এটা কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট, এটা কিন্তু পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট আমরা পাবো, ঠিক আছে? এখানে দেখেন তাদের যে প্রজেক্টটা আছে কতগুলো এখানে আপডেট আছে, দেখেন কতগুলো ফিউচার এখানে আপডেট আছে। এখানে কিন্তু ইনকামিংয়ের অনেক অনেক পথ আছে, দেখেন রেফার ইনকাম আছে, গাইড ইনকাম আছে, টাস্ক, বুস্ট, এখানে কিন্তু অ্যাভেলেবেল ইনকামের প্রসেস আছে। তো এখানে যারা জয়েন করতেছেন না তারা কিন্তু ভুল করতেছেন। তারা অবশ্যই যদি জয়েন করতে চান, কাজ করতে চান, তারা আমার টেলিগ্রাম চ্যানেলে গিয়ে সার্চ করলে হবে অক্সিজেন মাইনার, সেখানে এই প্রজেক্টের লিঙ্কটা পেয়ে যাবেন। প্লাস আপনারা যদি না বোঝেন তাহলে কিন্তু সেই ইউটিউব চ্যানেলে গিয়ে আমার যদি চান্স করেন বা দেখেন, তাহলে কিন্তু অক্সিজেন মাইনারের যে ভিডিওটা আছে সেই ভিডিওটা দেখে নেবেন, দেখে দেখে অন্তত জয়েন করেন, ঠিক আছে? তো আজকে আমি কথা বলবো যে এই অক্সিজেন মাইনারে কিন্তু টাস্কের যে অপশনে, টাস্ক অপশনে কিন্তু একটা ভালো একটা প্রজেক্ট আসছে। যদি টাস্কে আমি ক্লিক করি, টাস্কে ক্লিক করলে দেখেন এখানে একটা প্রজেক্ট আসছে যে পিগি পিগি, ঠিক আছে? এই প্রজেক্টটা কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট, যে piggy piggy play piggy piggy project. এই প্রজেক্টটা কিন্তু খুব ভাইরাল একটা প্রজেক্ট এবং এইখানে কিন্তু হিউজ পরিমাণে ইউজাররা কাজ করতেছে। তো ভাবলাম এই প্রজেক্টটা যদি আমি ইউজার থেকে শেয়ার করি, তারা যদি এখানে কাজ করে কিছু ইনকাম করতে পারে, ঠিক আছে? যেহেতু ফ্রি ইনকামিং একটা সাইট, তো সেই কারণে চিন্তা করলাম যে আমি অক্সিজেন মাইনার থেকে দেখাই। তাই অক্সিজেন মাইনার যারা কাজ করতেছে তারা তো করতেছে, যারা করতেছে না তারা যদি চায় তারা সেইখানে এই এই প্রজেক্টের সাথে পরিচিত হতে পারবে, এখানেও কাজ করতে পারবে, প্লাস এই পিগি পিগিতেও কাজ করতে পারবে, ঠিক আছে? তো এখানে অবশ্যই আমি এ টু জেড প্রসেসটা দেখানোর চেষ্টা করবো, কীভাবে এখানে মাইনিংটা স্টার্ট করবেন, কীভাবে জয়েন করবেন, এ টু জেড, ঠিক আছে? তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখেন, আশা করি প্রত্যেকটা জিনিস আপনারা বুঝতে পারবেন স্টেপ বাই স্টেপ, ঠিক আছে? আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। আর অনলাইনে ফ্রিতে ইনকাম করতে চাইলে অবশ্যই আমার ডিসক্রিপশন বক্স ওপেন করার পরে টুডে অফার লিঙ্কের নিচে দেওয়ার একটা লিঙ্ক দেওয়া আছে, আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্কে চ্যানেলে জয়েন করতে নিচের লিঙ্কে ক্লিক করুন, এই লিঙ্কে ক্লিক করে আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তার কথা বাড়াবো না, কাজ আসল কাজ শুরু করে দিই। তো এখানে কাজটা শুরু করার জন্য আমাদের প্রথমে যেটা করতে হবে, দেখেন এখানে চলে এসেছি আমরা। তো এই যে piggy piggy play piggy piggy, এই যে প্লে একটা অপশন আছে, প্লে অপশন আমি ক্লিক করে দিব। তো আপনারা যারা আসলে এখানে কাজ করতেছেন না তারা আসলে এই লিঙ্কে একটা লিঙ্ক দেওয়া থাকবে, টুডে অফার্স লিঙ্ক, সেই অফার লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনাকে তারা নিয়ে যাবে। তো আমি যেহেতু এই অক্সিজেন মাইনারের প্রজেক্ট থেকে কাজটা করতেছি সেই কারণে আমার প্লেতে কাজ করতে হইতেছে। তো আমি এখানে ক্লিক করে দেবো, আপনারা লিঙ্কের উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনাকে তারা এখানে নিয়ে আসবে। আমি জাস্ট এখানে দেখানোর জন্য ওই ওই প্রজেক্টের ভিতর থেকে ওই দেখানোর চেষ্টা করতেছি আর কি। তো দেখেন এখানে কিন্তু প্রসেসিং হইতেছে, প্রসেসিং হইলে কিন্তু তারা তাদের বটে আমাদেরকে নিয়ে যাবে।
তো দেখেন ফাইনালি কিন্তু তারা আমাদের তাদের বটে আমাদেরকে নিয়ে আসলো কিছুক্ষণ প্রসেসিংয়ের পরে। তো দেখেন এখানে কিন্তু আমাদের যে প্রথম বরাবরের মতো তার প্রত্যেকটা টেলিগ্রাম মাইনিং প্রজেক্টই কিন্তু একটা থাকে ডেলি রেওয়ার্ড থাকে। তো দেখেন এখানে যখন আমরা ভিতরে প্রবেশ করলাম, প্রবেশ করার সাথে সাথে কিন্তু তারা রেওয়ার্ড রিসিভ করতে বলতেছে, মানে সেভেন ডে রেওয়ার্ড। এখানে তো সাত দিন পর পর আপনার এখানে রেওয়ার্ডটা চেঞ্জ হবে, মানে সাত দিন পর্যন্ত আপনারা এই স্কেলে আপনারা রেওয়ার্ড নেবেন, পরবর্তীতে আবার এখান থেকে শুরু হবে, ঠিক আছে, এই প্রসেসিং আর কি। তো আমি যদি এখানে একটা ক্লিক করে দিই, তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন গিভ আপ। তো কীভাবে ক্লিক করে দেওয়ার পরেই আমার কিন্তু এই যে রেওয়ার্ডটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তারপরে যে ক্রস বাটনে ক্লিক করে আমি এটা কেটে দিলাম, ঠিক আছে। তো আমি আবার এখানে কেটে দিলাম। তো কেটে দেওয়ার পরে দেখেন এখানে এই যে স্টার্ট ওয়ার্কিং নামে একটা অপশন আছে, আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন স্টার্ট ওয়ার্কিং, ঠিক আছে, এই স্টার্ট ওয়ার্কিং এটা ক্লিক করে দেবো আমি। তো স্টার্ট ওয়ার্কিং করে দিলাম। তো দেখেন এখানে কিন্তু আপনি আসলে চুজ কার্ড কিন্তু চুজ করতে পারবেন, মানে আমরা যে কার্ড আছে আমি যদি এটা চুজ করে দিই, এটা যদি চুজ করে দিই স্টার্ট ওয়ার্কিংয়ে যদি ক্লিক করে দিই, তো ক্লিক করলে কিন্তু এটা চলে আসবে। দেখেন এখানে কিন্তু ইনকাম এটা মাইনিং হচ্ছে, দেখেন আপনারা খেয়াল করে দেখতে পারবেন। এই যে দেখেন এই যে প্রসেসিংটা হচ্ছে কিন্তু এখান থেকে এইদিকে প্রসেসিং হচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু এভাবে প্রসেসিং হবে। তো প্রসেসিং হলে কিন্তু আমাদের ইনকামটা হবে। তারপরে কিন্তু এখানে আরও কাজ আছে, এখানে আমাদের অ্যাভেলেবেল অনেক কাজ আছে এখানে, ঠিক আছে, ঠিক আছে। এখানে কিন্তু একটা টাস্কও আছে, যেমন পার্টনার্স যেটাকে বলে, এই প্রজেক্টের সাথে যদি আপনারা এই যে এই গিভওয়েতে ক্লিক করেন, এখানে ক্লিক করলে কিন্তু সেগুলোতে জয়েন করতে পারবেন। আগে এগুলোতে জয়েন করেন। তো দেখেন এখানে তিরিশ হয়ে গেছে, মানে এই যে দেখেন আমি যে মাত্র বর্তমানে কার্ডটা যে চুজ করছিলাম, সেই কার্ডটা চুজ করার কারণে দেখেন এখানে কিন্তু তিরিশ সেকেন্ড প্রসেসিং হয়েছিল। প্রসেসিং হওয়ার পর দেখেন এখানে তিনটা টোকেন আমাকে ক্লেম করতে বলতেছে। তো এখানে ক্লেমে ক্লিক করে দিই, ক্লেমে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই তিনটা আমার টোকেন কালেক্ট হয়ে যাবে। তো এভাবে কিন্তু কার্ডগুলো চুজ করে করে আপনারা কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। আর দেখেন আরেকটা অপশন হচ্ছে, এখান থেকে মাত্র আমি কিন্তু কয়টা টোকেন ইনকাম করলাম, মাত্র চল্লিশটা, ঠিক আছে। চল্লিশটা টোকেনের ভ্যালু কিন্তু দেখাইতেছে এই যে zero point four three cent, ঠিক আছে, প্রায় পঞ্চাশ সেন্টের মতো, প্রায় বাংলা টাকা ধরতে গেলে পঞ্চাশ টাকার মতো। তো প্রজেক্টটা কিন্তু খুব ভাইরাল একটা প্রজেক্ট, ভালো একটা প্রজেক্ট, স্ট্রং একটা প্রজেক্ট। তো এখানে সবাই ভালোভাবে কাজ করেন, ঠিক আছে। তো দেখেন এই কার্ডের অপশন তো আপনারা বুঝতেনই, এভাবে কিন্তু প্রত্যেকটা আপনারা আনলক করতে পারবেন। এখানে কিন্তু সবগুলো অ্যাভেলেবেল আছে। দেখেন এই কার্ড যেগুলো আছে এখানে সবগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো সবগুলো আপনারা এভাবে করে করে কিন্তু এখান থেকে দুইটা তিনটা পাঁচটা করে কয়েন কালেক্ট করতে পারবেন। এভাবে সবগুলো করে নেবেন ডেলি ডেলি, এবং রেওয়ার্ডটা অবশ্যই ডেলি ডেলি কানেক্ট করে রাখবেন। তো দেখেন এখানে যাওয়ার পরে আমি যদি এটাকে ক্রস করি, তো এটাকে ক্রস করার পরে আমি যদি এখানে এই যে ইয়ে করি, এই যে দেখেন এখানে আরেকটা অপশন আছে, টাস্ক অপশন আছে। এই যে টাস্ক একটা অপশন আছে, এই টাস্কে যদি আমরা ক্লিক করি, এই টাস্কে একটা ক্লিক করে দিব। তো টাস্কে ক্লিক করার পরে কিছু টাস্ক এখানে চলে আসছে আমাদের মাঝে। টাস্কগুলো আমরা কী করতে হবে, এগুলোকে আমাদের কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো যেমন সামান্য খুব ইজি কিন্তু, এগুলো কিন্তু খুব কঠিন একটা কাজ না। আমি দেখাই আপনাদেরকে, আমি জাস্ট এখানে একটা ক্লিক করে দিব, এই join piggy piggy channel, ঠিক আছে, টিজি চ্যানেল মানে টেলিগ্রাম চ্যানেল। তো এখানে একটা ক্লিক করে দিব যে গো টু, গো টুতে একটা ক্লিক করে দিবেন।
তো এই গোটুতে ক্লিক করে দেওয়ার পরে, এই যে গোটুতে ক্লিক করে দেওয়ার পরে এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। জয়েন হয়ে আবার এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার এই এটা হয়ে যাবে। আর যে বাদ বাকি যে দেখতেছেন প্লে হেড কয়েন, ঠিক আছে, তারপরে এই যে পিগি পিগি টিজি, তারপর নিচে কিন্তু আরও আছে এখানে দেখেন, এগুলো কিন্তু Mining Project, এদের সবগুলো কিন্তু Mining Project, ঠিক আছে। যে পোকমন বল, নোমিস, ঠিক আছে, গোস্ট ড্রাইভ, উইন টোকেন, এগুলো সবগুলো কিন্তু আলাদা আলাদা প্রজেক্ট। তাহলে কিন্তু এগুলোতে কাজ করতে পারেন, এগুলোতে জয়েন করতে পারেন আপনারা, ঠিক আছে। প্রত্যেকটাতে জয়েন করবেন। এবং এইগুলো এই প্রজেক্টটি আমি যে প্লে নোমিস, ঠিক আছে, এই প্রজেক্টটা কিন্তু আমি এই যে গোস্ট ড্রাইভ, এগুলো কিন্তু আমি অলরেডি আমি শেয়ার করার চেষ্টা চিন্তা আমরা করতেছি, আমি শেয়ার করবো ইনশাল্লাহ। তো সেই সেটা আপনারা পাবেন। তো আপনারা যদি নিচ থেকে জয়েন করতে চান জয়েন হয়ে নেবেন, জয়েন হয়ে নিলে জয়েন হবেন, প্লাস এই টাস্কগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন উপরে কিন্তু আরেকটা অপশন আছে কানেক্ট ওয়ালেট, এই যে দেখেন কানেক্ট দেওয়া আছে, একটা ওয়ালেট অপশন দেওয়া আছে। তো এখানে যদি আমরা ক্লিক করি, আগে আমরা ওয়ালেটটা কানেক্ট করে নিই, তো আমরা টন কিপারটা সিলেক্ট করে দেবো। যাদের টন কিপার ওয়ালেট নেই তারা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, তারা অবশ্যই ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। তো ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন। তো আমি এখানে টন কিপার সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর কিছু কিছুক্ষণ প্রসেসিং হবে, প্রসেসিং হওয়ার পরে কিন্তু তারা আমাকে টন কিপারে নিয়ে যাবে। তো দেখেন তারা কিন্তু আমাকে টেলিগ্রাম যে টন কিপার আছে সেই টন কিপার ওয়ালেটের ভিতরে নিয়ে আসলো। তো আমি যদি ওয়ালেটে ক্লিক করি, এখানে আমার পাঁচটা ওয়ালেট আছে। আপনারা চাইলে কিন্তু এখানে যটা ইচ্ছা সেটা যতটা প্রয়োজন ঠিক ততটা অলরেডি কিন্তু এখানে ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে, অ্যাড করতে পারবেন। আপনারা জাস্ট এই অ্যাড ওয়ালেটে ক্লিক করে এই অ্যাড ওয়ালেটে ক্লিক করে কিন্তু আপনারা এই ওয়ালেট অ্যাড করতে পারবেন। তো এখানে যেটা প্রয়োজন সেটা আপনারা করে নেবেন। তো এখানে আমি এই চার নাম্বারটা দিতে যাচ্ছি। তো চার নাম্বারটা দেওয়ার পরে আমি যদি কানেক্ট ওয়ালেটে ক্লিক করি, তো এখানে কিন্তু পাসকোড দিতে হবে, ঠিক আছে। আপনি যখন ওয়ালেট কানেক্ট করবেন বা ওয়ালেট ক্রিয়েট করবেন, সেই ক্রিয়েট টাইমে কিন্তু একটা পাসকোড দিতে হবে চার সংখ্যা। সেই চার সংখ্যার পাসকোডটা কিন্তু অবশ্যই আপনাকে মনে রাখতে হবে এবং এটা কিন্তু পারলে কোনো জায়গায় সেভ রাখবেন বা এটা কারোর সাথে শেয়ার করা যাবে না। তো আমি আমার পাসকোডটা দিয়ে দিচ্ছি। তো পাসকোডটা দিয়ে দেওয়ার পরে দেখেন এখানে দেখাচ্ছে ডান, মানে কানেক্ট হয়ে গেছে অলরেডি। দেখেন আমার কিন্তু ওয়ালেটটা অলরেডি প্রসেসিং হয়ে গেছে। দেখেন আমার কিন্তু লিঙ্কটা অলরেডি চলে আসছে, মানে আমার আমার যে ওয়ালেটের লিঙ্কটা ছিল সেটা কিন্তু অলরেডি এখানে চলে আসছে। তো আমার ওয়ালেট কানেক্ট কিন্তু অলরেডি ডান। তো এভাবে কিন্তু ওয়ালেটটা কানেক্ট করতে হবে, ঠিক আছে। অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করবেন ভালোভাবে। তো দেখেন এখানে দেওয়ার পর আবার অ্যাড ফান ফাঙ্কিন দিয়ে দিবেন, আবার এখানে ব্যাগে দিয়ে দিবেন, আবার এখানে ব্যাগে দিয়ে দিবেন। তো এই এক্সে যদি আমরা ক্লিক করে দিই, এই যে ফলো এক্স অ্যাকাউন্ট, তো এখানে আপনাকে নিয়ে যাবে। তো নিয়ে যাওয়ার পরে আপনি জাস্ট এখানে কী করবেন, যে ফলোটা ক্লিক করে দিবেন। ক্লিক করা হয়ে গেলে আবার ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পরে দেখেন এটা কিন্তু প্রসেসিং হবে, ঠিক আছে। এটা কিন্তু প্রসেসিংয়ে আছে, এই যে এটা কিন্তু প্রসেসিংয়ে আছে। প্রসেসিং হয়ে যাওয়ার পরে আমরা এখানে ক্লেম করলেই এই টোকেনটা কিন্তু আমরা আমাদের এই মেইন যে ব্যালেন্স আছে সেই ব্যালেন্সে অ্যাড করতে পারবো, ঠিক আছে। তো এই হলো প্রসেসটা আর কি। তবে আশা করছি যে টাস্ক যেগুলো আছে এগুলো কিন্তু হামের কোনো টাস্ক না। এই দেখেন ক্লেম অপশন চলে আসছে, মেবি এই দেখেন ক্লেম অপশন চলে আসছে। তো এইভাবে যদি প্রত্যেকটা আপনারা যদি এখানে কাজ করেন বা জয়েন করেন, ক্লিক করেন, তো ক্লিক করার কিছুক্ষণ প্রসেসিং হওয়ার পরে কিন্তু এখানে ক্লেম অপশনটা চলে আসবে। আপনারা জাস্ট এই যে ক্লেম এটা ক্লিক করে দেবেন। তো ক্লেমে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই টোকেনগুলো কিন্তু আপনার যে মেইন ওয়ালেট আছে, এই যে দেখেন আগে কিন্তু আমার চল্লিশটা এখানে ছিল, এখানে এই যে কিন্তু সত্তর এতটা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা কমপ্লিট করে নেবেন এবং এই কয়েনগুলো কালেক্ট করবেন আপনারা, ঠিক আছে।
তারপর একটা অপশন আছে যে এখানে রুলস, তাদের যে এই প্রজেক্ট আছে সেই প্রজেক্টে কিন্তু কিছু রুলস আছে, সেই রুলসগুলো কিন্তু তারা এখানে দিয়ে দিছে। এই যে রুলস এখানে চাইলে আপনারা দেখে নিতে পারেন। এই রুলসে আপনারা ক্লিক করবেন, রুলসে কিন্তু সব এ টু জেড জিনিস আপনাদেরকে দিয়ে দিছে, ঠিক আছে? এগুলো আপনারা পড়ে নেবেন, দেখে নেবেন। তারপর আরেকটা অপশন আছে শপস রুলসের উপরে। তো এখানে যদি আমরা ক্লিক করি, দেখেন এখানে কিন্তু এই যে চেক ইনে যদি আমরা ক্লিক করি, তো চেক ইনে ক্লিক করলে দেখি কী হয়, এরা আসলে ইনভেস্টিং প্রসেসিং, মানে এখানে আমরা যদি চেকিং করতে চান বা এখান থেকে ইনকাম করতে চান, এখানে অ্যাক্টিভ থাকতে চান, তাহলে আপনাকে কিন্তু ইনভেস্ট করতে হবে, ঠিক আছে? তো এগুলো যেহেতু ইনভেস্ট সিস্টেম, তো ইনভেস্ট আমরা করবো না, আপনারা চাইলে করতে পারেন। যেহেতু আমরা এখানে অনলাইনে ফ্রিতে ইনকাম করতে আসছি, তো আমরা যেহেতু ফ্রি যেগুলো আছে ফ্রিতে ইনকাম করা যায় এমন যে প্রসেসিংগুলো আছে সেগুলোতেই কাজ করব। তো এখানে কিন্তু আসলে এ করার কোনো দরকার নেই। এখানে একটা দেওয়া হচ্ছে ফ্রি, এই ফ্রিতে যদি আমরা ক্লিক করি, তো ফ্রিতে যেগুলো করা যায়, দেখেন এখানে কিন্তু কার্ড যে অপশন আছে, এই কার্ড অ্যান্ড হট, ঠিক আছে? এগুলোতে ফ্রি যেগুলো আছে তো ফ্রিগুলো আপনারা রিসিভ করবেন, ঠিক আছে? টাকা দিয়ে করার দরকার নাই, আমরা যেহেতু ফ্রিতে ইনকাম করতে আসছি, তো ফ্রিগুলো আপনারা কালেক্ট করে নেবেন এই শপে গিয়ে। তারপর একটা আছে অ্যাবাউট পিপিটি, তো এখানে দেখে নেবেন আপনারা যে তাদের সাথে যে লিস্টিং প্রসেস যেগুলো আছে আপনারা যদি দেখেন লক্ষ্য করে দেখতে পারবেন। এখানে এখানে যাদের যে লিস্টিং করবে তারা দেখেন এখানে কুকয়েন, এমএক্সি এক্সচেঞ্জার, ঠিক আছে? তারপর দেখেন গেট আইও, বিটজেট, এইচটিএক্স, ওকেএক্স, বাইবিট, বাইন্যান্স, ঠিক আছে? এখানে কিন্তু প্রত্যেকটা প্রজেক্টই কিন্তু জয়েন হওয়ার সম্ভাবনা আছে। তার মধ্যে কিন্তু কুকয়েন এখানে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্ড এমএক্সি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, এবং নিচে কিন্তু বাইন্যান্সও আছে। এখানে বাইন্যান্স কিন্তু এখানে দেওয়া আছে মাত্র টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে? এখানে কিন্তু অলরেডি দেখেন বিটজেট অলরেডি শেয়ার হয়ে গেছে, মানে কোন কোন এক্সচেঞ্জারে লিস্টেড হবে সেটাই কিন্তু তারা অলরেডি দিয়ে দিছে। তো এই সাইটটা কিন্তু অনেক ভালো একটা সাইট, অনেক স্ট্রং একটা প্রজেক্ট। এখানে আপনারা কাজ করেন, কাজ করলে কিন্তু এখান থেকে ভালো প্রজেক্ট নিতে পারবেন, ঠিক আছে? আর অবশ্যই সকল আপডেট সকল কিছু পাওয়ার জন্য অবশ্যই এখানে করবেন। আর এই যে মিনি গেম যেগুলো আছে এগুলো আপনারা চাইলে খেলতে পারেন, ঠিক আছে? যেমন ডাইস খেলতে পারেন, এই যে ডাইস যদি আপনারা ক্লিক করেন, তো ডাইসে ক্লিক করলে কিন্তু এখানে আপনারা খেলতে পারবেন। যদি আপনারা এই যে বেট করে খেলতে পারবেন, মানে আপনি এখানে অ্যামাউন্ট দিলেন, মানে আমি এখানে যদি এই অ্যামাউন্টটা বসাই দিই, এখানে আমি কী করবো, আমি এখানে অ্যামাউন্ট বসাবো। তো আমি এখানে আছে ওয়ান, আমি এখানে কী করব, এই যে এরা ক্লিক কেটে দিব, কেটে দিয়ে আমি কী করবো, আমি যেখানে এখানে ওয়ান দেওয়া আছে, তো ওয়ান দেওয়ার পরে পে আউট, আমি যদি এখানে যে বেটে ক্লিক করি, বেটে ব্যালেন্স, আমার ব্যালেন্স লো দেখাচ্ছে, ব্যালেন্স হাই করতে বলতেছে, মানে আমার টোকেন যখন বেশি হবে তখন কিন্তু আমি এটা খেলতে পারবো, ঠিক আছে? তারপরে আছে ইনভাইট, এই ইনভাইটে আমরা যদি ক্লিক করি, ইনভাইট অপশনটা আমি ভালো করে আপনাদেরকে দেখাই। দেখেন ইনভাইটের ডান সাইডে, এই যে ডান সাইডে মিনি গেম যেটা আছে, যে মিনি গেম, এই যে এটার পাশে কিন্তু ইনভাইট, এই ইনভাইট অপশনে যদি আপনারা ক্লিক করেন, এই এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার যে রেফার লিঙ্কটা আছে সেই লিঙ্কটা, যে লিঙ্কটা আপনি বন্ধুবান্ধবকে শেয়ার করতে হবে, ঠিক আছে? তো দেখেন এই লিঙ্কটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে এই যে কপি বাটন আছে রাইট সাইড একবার নিচে কর্নারে, তো এখানে যদি আপনারা ক্লিক করে দেন, ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। তো তারপরে কিন্তু এই লিঙ্কটা বন্ধুবান্ধবকে শেয়ার করতে হবে রেফার করানোর জন্য। তারপরে রেফার তো দেখালাম আমি প্রথমে, রেফার রিসিভ করলাম আমরা, রেফার রিসিভ ওকে। তারপরে উইথড্র, উইথড্র বাটনে যদি আপনি ক্লিক করেন, এখানে ক্লিক করে থ্রি পিপিটি এখানে উইথড্র নিতে পারবেন। যেখানে ক্লিক উইথড্রতে ক্লিক করি, উইথড্রতে ক্লিক করার সাথে সাথে উইথড্র অ্যামাউন্ট এত, ফি এত, অ্যামাউন্ট রিসিভ টন, মানে এটা কিন্তু টন প্রজেক্ট থেকে আমরা রিসিভ হবে, ঠিক আছে। মানে আমরা যে টোকেনটা রিসিভ হবে এটা কিন্তু টন প্রজেক্টের মাধ্যমে। আর একটা টন কয়েনের দাম এখন বর্তমান বাজারে প্রায় ছয় থেকে সাতশো টাকা বাংলা টাকায় কনভার্ট করলে, যদি আপনি ডলারে দেখেন, ডলারে দেখলে সাড়ে পাঁচ থেকে ছয় ডলারের মতো একটা টন কয়েনের দাম, ঠিক আছে। সো এখানে আগে আমাদের ইনকাম করতে হবে, তারপরে কিন্তু আমরা উইথড্র নিতে হবে। উইথ ইনকাম না করে আমরা উইথড্রটা রিসিভ করতে পারবো না, ঠিক আছে। তো সেই জন্য আমাদের ভালোভাবে কাজ করতে হবে, ভালোভাবে কাজ করে সেখান থেকে ইনকাম করতে হবে, তারপরে কিন্তু উইথড্র চিন্তা ভাবনা। তো দেখেন আরেকটা অপশন আছে মানি গ্রিপ, তো এখানে কিন্তু কাজ করতে পারেন আপনারা। এই জাস্ট নিউ কার্ড, এখানে অ্যাপ্লাই করে দিতে পারেন। অ্যাপ্লাই করে দিলেই আপনার কিন্তু এই যে কার্ডগুলো অ্যাপ্লাই হয়ে যাবে, ঠিক আছে। এগুলো প্রত্যেক দিন আপনারা করে নেবেন, ঠিক আছে। এই যে কনফার্ম এটা ক্লিক করে দিবেন, কনফার্ম এটা ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা কনফার্ম হয়ে যাবে। তো দেখেন এখান থেকে কিন্তু কিছু কয়েন আমি কালেক্ট করে ফেললাম, ঠিক আছে। এভাবে প্রত্যেকটা স্টেপ থেকে প্রত্যেকটা অপশন থেকে আপনারা কিন্তু চেক করে করে যেগুলো ফ্রি আছে, যেগুলো ইনকাম করার মতো ফ্রিতে, সবগুলো কিন্তু কালেক্ট করে নেবেন, ঠিক আছে। মানে সবগুলো যেগুলো অপশন আছে। আরেকটা অপশন এখানে দেখেন আছে, এই যে এখানে পাখির মতো ঘুরতেছে, এটা যদি আপনারা ক্লিক করেন, এখানে ক্লিক করলে আপনি এখানে পার্টনারের কথা বলতেছে, মানে প্লে লস কয়েন, এটা কিন্তু একটা প্রজেক্ট। এই প্রজেক্টে জয়েন হওয়ার কথা বলছে। এই প্রজেক্টে জয়েন হওয়ার জয়েন হইলেই তাহলে এখানে ক্লেম করলে কিন্তু এখান থেকে আপনি এই যে যে টোকেনটা আছে সেই টোকেনটা কিন্তু আমার অলরেডি অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এই হলো প্রসেসটা আর কি। তো আশা করি প্রত্যেকটা প্রসেস আপনারা বুঝতে পারছেন, প্রত্যেকটা প্রসেস আমি দেখাইলাম অলরেডি কানেক্ট সহকারে। তো এই হলো মূল প্রসেসটা আর কি। তো এই প্রজেক্টটা কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট। দেখেন আমি কিন্তু মাত্র আপনাদের সামনে অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম এবং প্রসেসটা দেখানোর চেষ্টা করলাম। তো দেখেন এখানে একশো আটটা টোকেন মাত্র ইনকাম করলাম, আর নিচে কিন্তু এক ডলার আট সেন্ট এখানে শো করতেছে প্রায়, ঠিক আছে, প্রায় এখানে দেড়শো টাকার মতো শো করতেছে। তো সো এই প্রজেক্টটা কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট, ঠিক আছে, স্ট্রং একটা প্রজেক্ট, ভেরিফাইড একটা প্রজেক্ট। এত স্ট্রং একটা প্রজেক্ট আমি মনে হয় আজ কোনোদিন পাই নাই যে এতগুলো এক্সচেঞ্জার একটা অ্যাডপকে সাপোর্ট করতেছে, এতগুলা পার্টনার বা এতগুলা এই যে লঞ্চ হয়ে হয়ে গেছে ইনকামিং সিস্টেম, অনেকগুলা প্রসেস আছে কিন্তু এখানে ইনকাম করার মতো, ঠিক আছে। তো প্রজেক্টটা কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট, মিস করলে কিন্তু অনেক লস করবেন। অবশ্যই যারা যারা কাজ করতেছেন না তারা অবশ্যই কাজ করেন, আর যারা কাজ করতেছেন তারা অবশ্যই প্রতিদিনের কাজগুলো প্রতিদিন কমপ্লিট করে রাখেন, ঠিক আছে। এখান থেকে কিন্তু ভালো একটা বেনিফিট আমরা পাবো ইনশাল্লাহ, আশা করতে পারি। তো আশা করি প্রত্যেকটা প্রসেস আপনাদেরকে বুঝাইতে পারছি, আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটা বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার চ্যানেল নতুন মেম্বার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং অনলাইনে ফ্রিতে ইনকাম করতে চাইলে অবশ্যই ডেসক্রিপশন বক্স ওপেন করে আপনারা নিচে একটা লিঙ্ক দেখতে পারবেন যে আমার দেওয়া আছে, আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্কে চ্যানেলে জয়েন করতে নিচের লিঙ্কে ক্লিক করেন, ওই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন প্রত্যেকটা আপডেট নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো Mining Project নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।